আপনাদের মূল্যবান উপদেশ মনোযোগ দিয়ে শুনলাম। এটা জাতীয় ঐক্যমত কমিশনের সভা, কাজে আমাদের মূল জিনিসটা হলো ঐক্যকে ধরে রাখা। কিভাবে সে ঐক্য ধরে রাখা, ঐক্যকে শক্ত করা, মজবুত করা, সেগুলোর ব্যাপারে আপনাদের পরামর্শ পেলাম এবং এটা ক্রমাগতভাবে আরও মিটিং হতে থাকবে। দ্বিতীয় পর্যায়ের যে মিটিং সেটা চলতে থাকবে, যাতে আমরা ওই জুলাই সনদটা আরও সমৃদ্ধ করতে পারি, যেমন অনেক বিষয়ে আমরা ঐক্যমতগুলো প্রকাশিত করতে পারি, জাতি যেন দেখতে পারে যারা আমরা আজকের দিনে আজ এখানে আছি তারা সবাই মিলে কি কি জিনিসের ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি। এটা আমাদের জাতীয় এজেন্ডা হিসেবে থাকবে ভবিষ্যতের জন্য, যাতে করে আমরা এটা পূর্ণ করতে পারি। আপনাদের কথা মাধ্যমে এই ঐক্যটা দৃঢ়তর হোক এবং আমরা সামনে পথ চলার পথটা খুঁজে পাই এবং মজবুতভাবে শক্তভাবে আমরা অগ্রসর হতে পারি। সবাইকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.